সাইডে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলেও কিন্তু দুইটা ভিডিওতে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে এসেছে। আমাদের চ্যানেলটাও কিন্তু ডিলিট হয়ে যাবে। কারণ সত্যি কথা বলতে গেলে একজন ইউটিউবারের যখন স্বপ্ন চোখের সামনে ভেঙে যায়, তিল তিল করে গড়া একটা মানে স্বপ্ন বলতে পারেন, যে স্বপ্নটা যখন ভেঙে যায় কতটা যে কষ্ট হয় সেটা যার ভাঙে সে কিন্তু বোঝে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা সাইডে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলেও কিন্তু দুইটা ভিডিওতে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে এসেছে। আমাদের চ্যানেলটাও কিন্তু ডিলিট হয়ে যাবে। ঠিক যেমন Tech barmon, অর্থাৎ আমাদের কৌশিক দাদা, ইন্ডিয়ার একজন ইউটিউবার, আমাদের কমিউনিটিতেই কিন্তু ভিডিও বানায়, বলতে পারেন তাদের ভিডিও দেখেই কিন্তু আমারও ইউটিউবে আসা, ইউটিউবের জার্নিটা শুরু করা। তার চ্যানেলেও কিন্তু দুইটা ভিডিওতে স্ট্রাইক চলে আসছে, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক। তার চ্যানেলে আর একটা মাত্র স্ট্রাইক আসলে কিন্তু তার চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। আজকের ভিডিওতে আমি কোনো প্রকার টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদেরকে শেখাবো না, তবে এমন কিছু শিক্ষা দিব যেগুলো কিন্তু আপনারা জানেন না। বিশেষ করে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন, যেটা একবার যদি কেউ ভায়োলেশন করে, প্রথমবার কিন্তু আপনাকে ওয়ার্নিং দেওয়া হবে, দ্বিতীয়বার আপনাকে স্ট্রাইক দেওয়া হবে। এরকম করতে করতে 90 দিনের ভিতরে আপনি যদি তিন তিনটা স্ট্রাইক খেয়ে যান, আপনার চ্যানেলটা কিন্তু ডিলিট হয়ে যাবে। আর এখানে সবথেকে বড় যে বিষয় সেটা হচ্ছে ইউটিউব কমিউনিটি গাইডলাইন কী কারণে ভায়োলেশন হচ্ছে সেটা কিন্তু আমরা নিজেরাও বলতে পারবো না, কারণ আমাদের ভিডিওর ভিতরে কোনো সমস্যা নেই। একটু যদি খেয়াল করে দেখেন তাহলে দেখতে পাচ্ছেন 2 বছর আগের একটা ভিডিওতে স্ট্রাইক দেওয়া হয়েছে। আমাদের ভিডিও কিন্তু 72,000 ভিউজ হয়েছিল, 72,000 ভিউজ হয়ে গেছে। 2 বছর পরে এসে কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন করার কারণে স্ট্রাইক দিয়ে দিচ্ছে। টাইটেলটা কি? ফানি ভিডিও ক্লিপ কোথায় পাবেন, অর্থাৎ মিম ক্লিপস ইউটিউব থেকে কিভাবে নিতে হয় না হয়, কোথায় পাবেন না পাবেন সে সম্পর্কে একটা 4 মিনিটের ভিডিও বানিয়েছিলাম আজ থেকে 2 বছর আগে। সেই ভিডিওতে কিন্তু স্ট্রাইক দিয়ে দেওয়া হয়েছে, কারণ সেই সময় হয়তোবা এই পলিসিটা আপডেট করা হয়েছিল না। এই পলিসিটা কিন্তু 2025 সালে আপগ্রেড করা হয়েছে। ইউটিউব অ্যালগোরিদম সিস্টেম এআই দ্বারা কিন্তু পরিচালিত হচ্ছে। আপনার ভিডিওর টাইটেল, আপনার ভিডিওর ভিতরে কিছু কথা, আপনার ভিডিওর ভিতরের ইনফরমেশন যদি এআই এর ভালো না লাগে, ইউটিউব অ্যালগোরিদমের সিস্টেমের ভালো না লাগে, আপনাকে কিন্তু স্ট্রাইক দিয়ে দিচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু অনেক ইউটিউবার ইউটিউবিং ছেড়ে চলে যাচ্ছে, অনেক বড় বড় চ্যানেল ডিলিট হয়ে যাচ্ছে। আপনারা হয়তো অবগত আছেন, ইউটিউবে কিন্তু কোটি কোটি চ্যানেল, কোটি কোটি ভিডিও ডিলিট করা হয়েছে 2025 সাল পড়ার পরে, শুধুমাত্র এই কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন করার কারণে। সে সমস্ত ইউটিউবার নিজেও জানে না কেন তাদের চ্যানেলে স্ট্রাইক দেওয়া হয়েছে। ইউটিউবের কাছে যদি অ্যাপ্লাই করা যায় রিভিউয়ের জন্য, ভিডিওটা আপনি আবারও চেক করে দেখেন, সাথে সাথে রিজেক্ট করে দিচ্ছে। 4 ঘন্টা 5 ঘন্টা কি 6 ঘন্টা পরে রিজেক্ট করে দিচ্ছে। তারা কোনো প্রকার আপিল মানবে না। আপনি ভায়োলেশন করেছেন মানে করেছেন, আপনাকে স্ট্রাইক দিয়ে দেওয়া হলো। তেমনি আরও একটা ভিডিও দেখতে পাচ্ছেন, 1 বছর আগে আপলোড করা হয়েছিল, সেই ভিডিওটাতে 942টা ভিউজ। সেই ভিডিওতেও কিন্তু একটা টিম অ্যান্ড পলিসি +1, অর্থাৎ দুইটা স্ট্রাইক কিন্তু চলে আসছে। এই স্ট্রাইকগুলোর মেয়াদ কিন্তু আমার চ্যানেল থেকে চলে গেছে, এটা বিভিন্ন সময় এসেছিল।
কিন্তু বিশেষ করে আমাদের যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, ফানি ভিডিও ক্লিপ কোথায় পাবেন, এটা 2 বছর আগে আপলোড করা। এই ভিডিওটা আপলোড করার পরে দেখেন 72,000 ভিউজ গেইন করেছি, তারপরেও আমাকে কিন্তু কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন দেওয়া হয়েছে। তো আপনাদের আমি সতর্ক করব, আপনাদের আমি অনুরোধ করব, আপনারা যারা ইউটিউবে ভিডিও বানাচ্ছেন অবশ্যই ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন আছে সেটাকে খুব সুন্দর করে মেনে বুঝে জেনে কিন্তু কাজ করতে হবে। কারণ হয়তোবা আজকে আপনি ভিডিও আপলোড করছেন, কোনো প্রকার কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন হচ্ছে না কিংবা স্ট্রাইক আসছে না, ওয়ার্নিং আসছে না, কিন্তু একটা সময় গিয়ে দেখবেন আপনার চ্যানেলে 90 দিনের ভিতরে 3-3টা স্ট্রাইক আসার কারণে 7 দিন পরে আপনার চ্যানেলটা টার্মিনেট হয়ে যাবে। যেমনটা কিন্তু আমাদের সাইডে যে স্ক্রিনে ভাইটিকে দেখতে পাচ্ছেন, কৌশিক বর্মন, Tech barmon ইউটিউব চ্যানেলের মালিক, যার চ্যানেলে 3,81,000 প্লাস সাবস্ক্রাইব সংখ্যা, তার চ্যানেলে কিন্তু 2টা স্ট্রাইক দেওয়া হয়েছিল। তার চ্যানেলে এখন যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোর ভিতরে একটা ভিডিওতে যদি এই 90 দিনের মধ্যে স্ট্রাইক চলে আসে, তাহলে পরবর্তী 7 দিনের ভিতরে এই চ্যানেলটা কেউ কিন্তু আর খুঁজে পাবেন না। কারণ যাদের দেখে আমরা ইউটিউবিং আসছি, যাদের দেখে ইউটিউবিং শিখেছি, তাদের কষ্টে কিন্তু আমাদের অবশ্যই পাশে দাঁড়াতে হবে। ভাইটি কিন্তু নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছে, সেই চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যে চ্যানেলটার নাম কিন্তু barmon tips. আপনাদের সবাইকে আমি অনুরোধ করব এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আসবেন এবং এই চ্যানেলটাকে সাপোর্ট করে আসবেন। কারণ সত্যি কথা বলতে গেলে একজন ইউটিউবারের যখন স্বপ্ন চোখের সামনে ভেঙে যায়, তিল তিল করে গড়া একটা মানে স্বপ্ন বলতে পারেন, যে স্বপ্নটা যখন ভেঙে যায় কতটা যে কষ্ট হয় সেটা যার ভাঙে সে কিন্তু বোঝে। তাই আমি আপনাদের সবাইকে অনুরোধ করব অবশ্যই নতুন যে চ্যানেলটা ভাই খুলেছে এই চ্যানেলটা আপনারা একটু হলেও সাপোর্ট করে আসবেন। পাশাপাশি আমি মনে করব আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, আমাকে যারা ভালোবাসেন, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন, আমার যে সমস্ত অ্যাক্টিভ সাবস্ক্রাইবার্স আছেন, সবাইকে আমি অনুরোধ করব কৌশিক ভাইকে কিন্তু আপনাদের সাপোর্ট করতেই হবে। কারণ আজকে আমি এতদূর পর্যন্ত এসেছি বলতে পারেন কৌশিক ভাইয়ের জন্য, কারণ তাদের ভিডিও দেখে দেখে কিন্তু আমি অনেক কিছু শিখেছি। আপনারা যেমন আমার ভিডিও দেখে শিখছেন, ঠিক আমিও কিন্তু এই ভাইদের ভিডিও দেখে শিখেছি। আপনাদের অনুরোধ করবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি ইউটিউবের সমস্ত গাইডলাইন নিয়মকানুন মেনে কিন্তু কাজ করতে হবে, কারণ কখন কোন পলিসি আপডেট হচ্ছে, কখন কোন বিষয়টা ইউটিউবে ভাইরাল হচ্ছে, কখন কোন বিষয়টা মেনে চলতে হবে, এই সমস্ত কিছু কিন্তু আপনাদের জানতে হবে। আর এই সমস্ত কিছু জানতে হলে আমাদের মতো কিছু টেক ইউটিউব চ্যানেল কিন্তু আপনাকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ ইউটিউবের সমস্ত ধরনের আপগ্রেড, সমস্ত ধরনের নিউজ, টিম অ্যান্ড কন্ডিশন, সব ধরনের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আমরা আপলোড করে থাকি। তাই আমি আপনাদের অনুরোধ করব, যারা ইউটিউবে ভিডিও দেখেন, ইউটিউবে সময় কাটান, ইউটিউবার হওয়ার স্বপ্ন দেখেন, অবশ্যই কিন্তু আপনাদের ইউটিউব সম্পর্কে জানতে হবে। ইউটিউব সম্পর্কে জানবেন, পাশাপাশি ইউটিউবে কাজ করবেন, তাহলে কিন্তু কোনো সমস্যাই হবে না। তবে হ্যাঁ, আপনার ধৈর্য, আত্মবিশ্বাস এবং আপনার ভিতরে সহনশীলতা কিন্তু থাকতে হবে। যদি আপনার ভিতরে কোনো প্রকার ভণ্ডামি থাকে, আপনি যদি মিথ্যা দিয়ে আপনার কেরিয়ার গড়তে চান, তাহলে একটা সময় গিয়ে কিন্তু আপনি ধসে পড়বেন। কখনোই ভুল কোনো তথ্য কাউকে দিবেন না, ভুলভাল কোনো ভিডিও বানাবেন না, তাহলে কিন্তু কোনো সমস্যাই হবে না। সো বন্ধুরা, সেই সাথে সাথে আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।